আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। বিদেশ যাওয়ার সময় আমি কি কি নিয়ে যাই সেটাই আজকে আপনাদের একটু দেখাবো। অনেকে আছেন যে অনেক বড় বড় বোঝা আপনারা নিয়ে যান বিদেশ যাওয়ার সময়, সেটা কিন্তু আপনাদের জন্যই কষ্টদায়ক এবং আপনারা যখন অনেকেই বেশি জিনিস নিয়ে যান সেটা কিন্তু নিয়েও যাওয়া যায় না, অনেক সময় এটা ফেলে যেতে হয় বা বিদেশ থেকে আসার সময় ফেলে রেখে আসতে হয়। তো দেশ থেকে বিদেশ যাওয়ার সময় অথবা বিদেশ থেকে দেশে আসার সময় আমরা যেন খুবই হালকা অল্প জিনিস নিয়ে যাই, সেই জন্যই আজকের এই ভিডিওটি দেওয়া আপনাদের জন্য অনেকেরই সহজ হয়। বিশেষ করে যারা বিদেশ ঘুরতে যান, যারা প্রবাসীরা যান একেবারে সবসময়ের জন্য সেটা ভিন্ন কথা, কিন্তু যারা ঘুরতে যান তাদের জন্য আজকের এই ভিডিও, যারা যাতে করে আপনারা খুব সহজে সফরটা করে আসতে পারেন বা আপনাদের জন্য বোঝাটা কম হয়। তো আমি আপনাদেরকে দেখাতে চলছি। প্রথমেই কিন্তু আপনাদেরকে পাসপোর্ট, ভিসা অ্যান্ড হচ্ছে টিকিট কনফার্ম করে নিতে হবে। আমার হাতে পাসপোর্ট আছে, ভিসা তো আছে এবং টিকিট আমার মোবাইলে আছে। তো সেই জন্য হচ্ছে আমি যেহেতু এখন যাবো হচ্ছে সৌদি আরব, কাতার এবং বাহরাইনের উদ্দেশ্যে রওনা হবো ইনশাআল্লাহ। তো সেই জন্য কাতারের একামা কার্ডটা আমার হাতে আছে এবং পাসপোর্টটা আমার হাতে আছে। কাতারের আমার পার্মানেন্ট সবসময়ের জন্য ভিসা যেহেতু আছে, তো সেই জন্য আর এটা কষ্ট করতে হবে না। বাকি সৌদির ভিসা তো আছেই আর বাহরাইন ফ্রি, সেই জন্য এই তিনটা দেশ আমার খুব সহজ। তাই আমার কাছে পাসপোর্ট আছে আমার হাতে, আর বিদেশি কিছু টাকা আছে, দেশি বিদেশি দুটো টাকা এমনি নিয়ে যাবো। এখানে রিয়াল, তারপরে হচ্ছে আপনার দেরহাম, তারপরে হচ্ছে ডলার, আপনার এখানে সবই আছে। আপনার আমার হাতে বাংলাদেশি টাকাও আছে, দুটো একসাথে নিলাম। এটা হচ্ছে বাংলাদেশের নতুন টাকাটা। তো যাই হোক, আমরা এখন পাসপোর্ট আর হচ্ছে আমার একামা কার্ড অ্যান্ড হচ্ছে আমার হচ্ছে টিকিট অ্যান্ড ভিসা আমরা কনফার্ম যেহেতু, সেজন্য এটা আমরা রেখে দিচ্ছি। আর এগুলো আমরা একটা ছোট্ট ব্যাগে নিয়ে নেব। কেন? যেহেতু লাগেজটা চলে যাবে ফ্লাইটে, সেজন্য ছোট্ট ব্যাগে থাকবে এই ছোট্ট জিনিসগুলো। সাথে একটা পাওয়ার ব্যাংক, এটা খুব জরুরি, হঠাৎ করে চার্জ শেষ হয়ে যাবে, পাওয়ার ব্যাংকটা খুব জরুরি, সেজন্য আমরা এই পাওয়ার ব্যাংকটাও নিয়ে নেব। ওকে, আর হচ্ছে আমরা পারলে একটা চার্জার আমরা এখানে নিয়ে নেবো। অনেক সময় এয়ারপোর্টে চার্জ দেওয়া যায়, আর তখন কিন্তু আপনারা চাইলেই কিন্তু এই লাগেজটা পাবেন না, অনেক সময় ট্রানজিট হয়। যেমন আমরা সৌদি কিন্তু দুবাই ট্রানজিট হয়ে যাব, তো সেই জন্য আমরা চারটা দেশ কিন্তু যাচ্ছি, দুবাই, সৌদি, কাতার, বাহরাইন। আর সেই জন্যই এই এয়ারপোর্টে কিন্তু এই চার্জারটা দিয়ে কিন্তু আমরা চার্জ দিতে পারবো, অনেক জায়গায় চার্জারের ব্যবস্থা থাকে। আচ্ছা, এরপরে হচ্ছে আমি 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 একটা কাতারের সিম আছে, এটা নিয়ে নিচ্ছি, বিদেশে আমার পার্মানেন্ট সিমটা আছে। এরপরে একটা কথা আপনাদেরকে বলে রাখি, এই কলমটা আপনি সাথে নেবেন। কেন? দেশ থেকে বিদেশ অথবা বিদেশ থেকে অন্য দেশে যাওয়ার সময় কিন্তু অনেক সময় নিজের ঠিকানাটা এক্সট্রা একটা এই কাগজে লিখতে হয়, সেই জন্য একটা কলম। আমি এমনও দেখেছি কলমের জন্য অনেক দেশে কারাকারি, অনেক দেশে একটা কলমের জন্য মানুষ এত হাহাকার করে, বিশেষ করে যারা ইন্ডিয়া গিয়েছেন তারা হয়তো অনেকেই জানবেন।
আমি আবার মিশর গিয়েছিলাম যখন, তখনও এই কলমের জন্য বিপদে পড়েছিলাম। এক অফিসের কাছ থেকে কলম নিয়েছিলাম, আর একজন এসে আবার কলম চাচ্ছে, কিন্তু অফিসার কয়জনকে কলম দেবে, তার তো একটাই কলম। তো সেই জন্য একটা কলম আপনারা নিয়ে নেবেন। আমি কলমটা নিয়ে নিলাম, সাথে একটা ছোট্ট স্প্রে বা সেন্টের বোতল থাকলে নিয়ে নিতে পারেন। এটা একটা আমার একটা আতরের বোতল বা সেন্টের বোতল, এটা আমি নিয়ে নিচ্ছি। এরপরে হচ্ছে আমি একটা ভিসা কার্ড নিয়ে নিচ্ছি। এই কার্ডটা একটা ভিসা কার্ড নিয়ে নিচ্ছি এই জন্য যে এখানে আমার ডলার ইন্ডিউস করা আছে। আপনারা যাদের ব্যাংকে টাকা আছে আপনারা ডলার ইন্ডিউস করে রাখবেন। কেন? যে কোনো দেশে ডলার ইন্ডিউস করা থাকলে আপনার এয়ারপোর্টে কিন্তু আমি ফার্স্ট টাইম যখন সম্ভবত দুবাই বা অন্য কোনো দেশে যাচ্ছিলাম, তখন আমাকে ধরলো যে আপনি ডলার ইন্ডিউস করলেন না কেন, তখন কিন্তু আমি একটা বিপদে পড়েছিলাম, অনেক সময় আমার লেট হয়েছে। তো আমার এখানে যেমন ভালোই ডলার ইন্ডিউস করা আছে, যে কোনো দেশে আমি খুব সহজেই চলাফেরা করতে পারবো। যে কোনো দেশের টাকা কিন্তু এই ইন্টারন্যাশনাল কার্ড দিয়ে আমি বের, বের করতে পারবো। তো এটা আমি এখানেই নিয়ে নিলাম। এরপরে একটা মানি ব্যাগ আছে ছোট্ট, এই মানি ব্যাগে মোটামুটি অনেক ভালোই টাকা আটে। এখানে আবার ভিসা কার্ড, এটা দিয়েও কাজ করতে পারবো। আবার আরেকটা ইসলামী ব্যাংকের কার্ডও আছে, এটা দিয়েও কাজ করতে পারবো। তো একটা মানি ব্যাগ নিয়ে নিলাম, ঠিক আছে। এরপরে এই যে ব্যাগটা, এই ছোট্ট ব্যাগটা আপনারা নেবেন কেন? এই ব্যাগটা আমাকে রায়হান গিফট করেছিল। তো এই ব্যাগটা কেন আমি রাখি, আমার হাতে আপনারা দেখবেন যে এই ব্যাগটা এতটাই উপকারী, ছোট্ট ছোট্ট এই পাওয়ার ব্যাংক আর এই কার্ড আর এই টাকা পয়সা রাখার জন্য। কারণ হচ্ছে এইটা তো আপনি ট্রানজিটে দিয়ে দিলেন, কথার কথা মিশরে গিয়ে আমি একবার বিপদে পড়েছিলাম যে লাগেজ চলে গেছে, কিন্তু আমার অনেক দরকারি জিনিস আমি ছোটো ব্যাগে রাখি নাই, যার কারণে ছোট্ট ব্যাগটা আপনার হাতে থাকলে পরে আপনি লাগেজের জায়গায় কাপড় চোপড় বা এগুলো সামথিং যেগুলো আপনার লাগবে না মানে সবসময়, ওগুলো আপনি ব্যাগে রাখলেন। কিন্তু এই ব্যাগে আপনার সবচেয়ে ইম্পর্টেন্ট পাসপোর্ট, এরপর হচ্ছে আপনার ভিসা, আপনার টিকিট, আপনার এভরিথিং, আপনার ছোট্টখাটো যে ভিসা কার্ড এবং চার্জার, পাওয়ার ব্যাংক, এগুলো কিন্তু আপনার কেবল, এগুলো কিন্তু আপনার রাখতেই হবে। এরপরে আমি যে রুটগুলো আছে এটাও এই ছোট্ট ব্যাগে রাখবো। এটা একটা ছোট্ট ব্যাগ আপনারা সবসময় রাখবেন, যেটা আপনার সবসময় হাতে থাকবে। এবং একটা টিস্যু রাখবে, রাখার চেষ্টা করুন। আমি এটা কেন নিলাম আপনাদেরকে দেখাচ্ছি, যে টিস্যুটা হচ্ছে যে আপনার যে কোনো সময় আপনার টিস্যুটা লাগবে, ঘাম মোছার জন্য, খাবার খাওয়ার পর হঠাৎ করে টিস্যু পাবেন না, ফ্লাইটের সময় একটা টিস্যু নাও হতে পারে, বা ফ্লাইট থেকে নামার পর আপনার যে কোনো প্রয়োজনে টিস্যুটা লাগতে পারে, টিস্যুটাও এখানে ভরে নিলাম। এবার হচ্ছে আমি একটা ইয়ারফোন নেব, একটা মাস্ক নেব, যেহেতু আমার মাস্কটা না থাকলে আমার খুব বেশি ঝামেলা, সেজন্য আমি মাস্কটা নিয়ে নেব, আপনারা চাইলে নিতে পারেন। আর হচ্ছে এই যে ইয়ারফোনটা, ইয়ারফোনটাও কিন্তু আমি নিয়ে নেবো। কেন? বিভিন্ন সময় দেখা গেছে যে ফ্লাইটে একটা তেলাওয়াত বা একটা গজল আমি শুনবো, সেজন্য ফ্লাইটে আমি আর জোরে এটা শুনতে পারবো না, সেজন্য একটা ইয়ারফোন কিন্তু আমার খুবই প্রয়োজন। সাধারণত আমি এই ইয়ারফোনগুলি বেশি ইউজ করি যাতে করে বারবার চার্জ দেওয়া না লাগে, ঠিক আছে। তো আমরা এরপর যাব হচ্ছে আমাদের সামথিং যে কাপড় চোপড় বিষয়গুলো আছে এবার আমরা সেগুলো গুছাবো। আমি ফার্স্ট টাইমেই দেখাতে চাই যে আমি ওখানে গিয়ে হয়তো কিছু জুব্বা আমি বানাবো ইনশাল্লাহ বিদেশে। সে আমি একটা জুব্বা যেহেতু পরে আছি, আমি একটা জুব্বা পরে থাকবো, আর হয়তো দুইটা বা তিনটা জুব্বা আমি নিয়ে যাবো। এখন দুইটা রাখলাম, আর হচ্ছে জুব্বার সাথে দুইটা গেঞ্জি আমি রাখলাম। এরপর হচ্ছে আমি দুইটা লুঙ্গি নিয়ে যাব, এরপর হচ্ছে দুইটা আমি পাজামা নিয়ে যাব, এরপর হচ্ছে একটা গামছা নিয়ে যাব, যদিও গামছা থাকবে এরপরও ওইটা নিয়ে যাব। এরপর হচ্ছে দুইটা টুপি আমি নিয়ে যাব। এরপর হচ্ছে যে আমি এখানে একটা চার্জার ওখানে রাখলাম, এখানে রাখলাম, কারণ হচ্ছে আমার দুইটা ফোন, একটা হচ্ছে এটা ভিডিও করার জন্য কখনো যেটা ইউজ করতে সেটা আইফোন, আর এটা হচ্ছে ভিভো টোয়েন্টি হান্ড্রেড আলট্রা, সেই জন্য এটার দুইটার জন্য দুইটা চার্জার নিচ্ছি যাতে করে আমার ফোনের প্রবলেম না হয়। আর এই হচ্ছে আমার কিছু এভরিথিং, যে আপনার সানক্রিম, তারপরে হচ্ছে যে আপনার এটা হচ্ছে আমার শাওয়ার জেল, কারণ হচ্ছে যে এটা আমি একটা ছোট্ট বোতলে ঢুকিয়ে নিয়েছি যাতে করে যে আমার বড়টা নিতে না হয়। আর এটা হচ্ছে কারণ আমার দেখা গেছে যে সব সাবান আমি ইউজ করতে পারি না, তাহলে অ্যালার্জি একটা প্রবলেম হয়ে যায় আমার, সেই জন্য আমি একটা নির্দিষ্ট একটা শাওয়ার জেল ইউজ করি, যেটা আমি হোটেলে আমাকে দিলেও যেন আমি এটাই ইউজ করতে পারি। এরপরে হচ্ছে এটা জেল, আর হচ্ছে মুখের জন্য ক্রিম, এইগুলো আমি এখানে নিয়ে নেব, এই সাইড ব্যাগে নিয়ে নেব। তাহলে দেখা গেছে যে আমার এই মাত্র কয়েকটা জিনিসই কিন্তু আমার মূল, এরপর দেখা গেছে যে আর ওইরকম বাকি কিছুই অভাব থাকে না। তাহলে এই যে মানে লাগেজটার ওজন হবে আমার মনে হয় পাঁচ ছয় কেজি, পাঁচ ছয় কেজি ওজন। এই জিনিসটা কিন্তু আমি হাতে করে নিয়ে যেতে পারবো, এটা কিন্তু আমার ভিতরে না দিলেও সমস্যা, আমি ডাইরেক্ট ফ্লাইটে কিন্তু এটা নিয়ে উঠতে পারবো। একেবারে আমার মনে হচ্ছে যে ছয় সাত আট কেজি হবে লাগেজটা সহ। আর লাগেজটা কিন্তু একেবারে ছোট, লাগেজটা আমি এইবার কাতার থেকে নিয়ে আসছিলাম, আগে একটা বড় লাগেজ ছিল আমার, সেই লাগেজটা আমি আমার ওয়াইফকে গিফট করেছি। আর এই জন্য দেখেন আপনার একটা বিষয় যে এই যে একটা ছোট্ট ব্যাগ, একটা ছোট্ট লাগেজ, এই আর আমি যা পরে আছি সম্ভবত এরকমই, আর দু একটা জিনিস বাড়বে বা কমে বা একটু এদিক সেদিক হতে পারে, বাকি আমার মূল জিনিসগুলো কিন্তু এগুলোই। আজকে আপনাদেরকে দেখালাম যে আমি বিদেশে যাওয়ার সময় সাধারণত কি কি নিয়ে যাই, এবং খুব সহজ হয় এই অল্প জিনিস নিয়ে গেলে। আমরা কি করি, অনেক বেশি জিনিস নিই, যাতে করে যে দেখা গেছে যে অনেকেই যে বড় বড় চার পাঁচ দশ সেট জামাও নিয়ে যায়, অথবা দেখা গেছে যে অনেকেই একটা লাগেজ আপনার যখন কিনবেন তখন একটু দেখে কিনবেন যাতে করে আপনার বড় লাগেজ না হয়ে যায়। আবার অনেকে দেখা গেছে যে আপনার ছোট ছোট তেল সাবান থেকে নিয়ে বড় বড় ওইগুলো নিয়ে যায়। আমি একবার ফ্লাইটে আসতেছিলাম, দেখলাম যে একজন শ্যাম্পু নাকি শাওয়ার জেল সম্ভবত, এগুলো পরেই একেবারে অবস্থা খারাপ, ফ্লাইটের ভিতরে তার অবস্থা খারাপ। তো সেই জন্য আমরা খুব সহজভাবে কীভাবে যাতায়াত করতে পারি প্লেনে বাইরের সফরগুলো, সেই জন্যেই আজকের এই ভিডিওটা দেওয়া। কেমন লাগলো জানাবেন। আর ইনশাল্লাহ যেহেতু আমরা আগামী একদিন পরেই আমরা এই চারটা দেশের উদ্দেশ্যে আমি রওনা হচ্ছি, তো সেই জন্যই আমি সবার কাছে দোয়া চাইলে যেন আমাকে সুস্থ রাখে।
আর হচ্ছে আমরা যেহেতু দুবাই, সৌদি, কাতার, বাহরাইন কয়েকটা দেশে আসছি ইনশাল্লাহ, আমাদের কিছু কাজও আছে, আর বাইতুল্লাহ তো যাবই, সবাই দোয়া করবেন। আর আপনারা যারা এতক্ষণ দেখলেন, আশা করি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে এবং আগা আগামীতে এই ভিডিওর মাধ্যমে আপনাদের অনেকেরই এই বিদেশের এই যাত্রাগুলো খুবই সহজ হবে ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।